আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ফজর আয়াত সাত সাত। ইরাম গোত্রের প্রতি যারা অধিকারী ছিল সুউচ্চ প্রাসাদের। আয়াতের তাফসীর। সুদীর্ঘ দেহের অধিকারী ইরাম গোত্রের সাথে। এক এক শব্দটি শব্দের আরবি ব্যাকরণে বিবরণ ব্যঞ্জক, আত্মফে বায়ান অথবা বদল। ইরাম আদ জাতির পিতামহের দাদার নাম ছিল। তাদের বংশতালিকা এইরূপ ছিল: আদ বিন আউজ বিন ইরাম বিন সাম বিন নুহ। ফাতহুল কাদির এর উদ্দেশ্য এ কথা স্পষ্ট করা যে এ ছিল প্রথম আদ হুদ জাতি। স্তম্ভওয়ালা বলে তাদের ক্ষমতা, শক্তিমত্তা ও দৈহিক দীর্ঘতার প্রতি ইঙ্গিত করা হয়েছে। এছাড়াও তারা অট্টালিকা নির্মাণ কর্মেও পটু ছিল। তারা মজবুত ভিত্তি করে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করত। হ্যাঁ, উক্ত উভয় অর্থই শামিল হতে পারে। আয়াত আট আট। যার সমতুল্য অন্য কোনো নগর নির্মিত হয়নি। আয়াতের তাফসীর। যার সমতুল্য জাতি অন্য কোনো দেশে সৃষ্টি হয়নি। এক এক অর্থাৎ এমন সুদীর্ঘ দেহী, বলবান ও শক্তিশালী আর কোনো জাতি সৃষ্টি হয়নি। এই জাতি গর্ব করে বলত যে আমাদের থেকে অধিক শক্তিশালী আর কারা আছে। সূরা হামিম সাজদাহ একচল্লিশ পনেরো আয়াত। আয়াত নয় নয়। এবং ছামুদের প্রতি যারা উপত্যকার পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল। আয়াতের তাফসীর। এবং সামুদ জাতির সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল। এক এক এরা সালেহ আলাইহিস সালাম এর জাতি ছিল। আল্লাহ তাআলা তাদেরকে পাথর খোদাই কাজের বিশেষ দক্ষতা ও ক্ষমতা দান করেছিলেন। এমনকি তারা পাহাড়কে কেটে নিজেদের বাসস্থান নির্মাণ করত। যেমন কুরআন মাজিদে বলা হয়েছে, তোমরা তো নৈপুণ্যের সাথে পাহাড় কেটে গৃহ নির্মাণ করছ। সূরা শুআরা ছাব্বিশ একশো উনপঞ্চাশ আয়াত।